আচ্ছা, শুধু শুনে আসি ভাগবত ভাগবত ভাগবত, কেউ বলে ভগবত, আবার শুনি ভাগবত, বলে অমুক জায়গায় ভাগবত কথা হচ্ছে, কৃষ্ণ কথা হচ্ছে, চলো শুনি। আচ্ছা, ভাগবত কথার অর্থ কি আর ভগবত কথার অর্থ কি? শ্রীমদ্ ভগবত অর্থাৎ যেটি ভগবানের মুখনিসৃত বাণী, আর ভাগবত ভগবানের ভক্তের মুখে ভগবানের কথা, এ হচ্ছে ভাগবত। ভাগবত কি, কেন বলছেন? ভাগবত ভগবানের যত লীলা মহিমা, এগুলো ভক্ত মুখে শ্রবণ এবং ভক্তের লীলা মহিমা। আচ্ছা, ভাগবতে দ্বাদশটি স্কন্ধ, ওই দ্বাদশ স্কন্ধে নবম স্কন্ধ পর্যন্ত প্রায় সব ভক্তদের লীলা মহিমা, তারপরে ভগবানের মূল চরিত্র শুরু হয়েছে। ভগবান নিজের পূর্ণাঙ্গ লীলা আস্বাদনের প্রথমে শুকমুনি পরীক্ষিত মহারাজকে আগে ভক্ত চরিত্র শ্রবণ করিয়েছেন। কেন? কারণ যদি ওই ভক্তের চরণ আশ্রয় করে ভক্তির সাগরে ডুব না নেওয়া যায়, ওই ভগবানের কাছে পৌঁছানো যায় না। ভগবানের কৃপা পেতে হলে আগে ভক্তের কৃপা থাকা চাই। বৈষ্ণব দেখিয়া যেবা না নোয়ায় মুন্ডু, তাহার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ড। যিনি বৈষ্ণব দেখে মাথা নত করেন না, অহংকারের বশবর্তী হয়ে ঊর্ধ্বমস্তকে থাকেন, ওই সাধুগুরু বৈষ্ণব দেখে যেবা হরে কৃষ্ণ রাধে রাধে বলেন না, বলছে তাহার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ড। বৈষ্ণব দেখিয়া যেবা ধরে চরণ, তাহার বক্ষে মহাপ্রভু করেন নর্তন। যিনি বৈষ্ণব দেখে বৈষ্ণবীর চরণকে ওই বক্ষে ধারণ করেন, তাহার বক্ষে স্বয়ং সাক্ষাৎ মহাপ্রভু নৃত্য করে। এই কারণেই সর্বাবস্থায় ভগবত ভক্তির মূল সাধুসঙ্গ, তারপরে হরিনামাশ্রয়। সাধুসঙ্গকে অধিক গুরুত্ব দিলেন। যেহেতু আজকে এক দিবসীয় হরিকথা আস্বাদন, যদি সিরিয়াল বাই দুদিন বা 3 দিন থাকতো তাহলে ক্রমান্বয়ে কিছু কথা বলা যেত, তোমাদেরকেও কিছু দিয়ে যেতে পারতাম, আমিও কিছু নিয়ে যেতে পারতাম। যেহেতু একদিন কথা মা, আমি সবার কাছে অনুরোধ করব, যদি একটু লেটও হয়ে যায় একটু ধৈর্য ধরে বসো।
তো বলছে শুদ্ধ ভগবত ভক্তির যাজনের প্রথম হচ্ছে সাধুসঙ্গ, তৎপরে হরিনামাশ্রয়। কেন? কারণ ওই সাধু সঙ্গের দ্বারাই পরবর্তীতে শ্রী গুরুদেবের করুণা হয়। এই কারণে সকল জায়গায় সর্বস্থানে সাধুকে প্রধান করলেন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে। এই সাধু সঙ্গ ভগবত ভক্ত সঙ্গের দ্বারা সকল কিছু লাভ হয়। কিভাবে লাভ হয়? গৌর কৃপায়, সাধুর কৃপায়, ভগবত কৃপায়। ঠাকুর মহাশয় বললেন না, নরোত্তম দাসে কয় গোরা সম কেহ নয়, না ভজিতে দেয় প্রেমধন। আমার গৌরের সম যে কেউ নয় গো জগতে। সত্যে যখন হরি এসেছেন চতুর্ভুজধারী, হস্তে সুদর্শন চক্র। ত্রেতাতে যখন রাম এসেছেন ওই ধনুক নিয়ে এসেছেন। দ্বাপরে কৃষ্ণ এসেছেন, যদিও তিনি অস্ত্র নিয়ে আসেননি, কিন্তু ওই যে হাতের বাঁশরি, কাউকে বাঁশরির আঘাতে মৃত্যু করেছেন, কোথাও কোথাও বাঁশরি, হ্যাঁ, সেই বাঁশরির আঘাত দিয়ে কত হসু, সে বাহু বলে কত অসুরকে মেরেছেন, বধ করেছেন। কিন্তু ওই সত্যের হরি ত্রেতার রাম, দ্বাপরের কৃষ্ণ ভগবান যখন কলিতে আমার মহাপ্রভু হয়ে আসলেন, সচ্চিদানন্দ রূপ মহাবদান্যয় অবতারে তিনি অকাতরে জীবের মাঝে প্রেম বিতরণ করেছেন। না ভজিতে দেয় প্রেমধন, তিনি বিচার করেননি। ওই মুচি সূচি চণ্ডাল ব্রাহ্মণ সকলের মাঝে তিনি হরিনাম বিতরণ করেছেন। যিনি ভজেছেন তাকেও প্রেম দিয়েছেন, যিনি ভজেন নাই তাকেও প্রেম দিয়েছেন। কি রূপে? ওই গৌর কৃপায় সাধুগুরু বৈষ্ণব সঙ্গে গিয়ে যদি কেউ বৈষ্ণব চরণ ধুলি কণা মাত্র যদি বায়ু বেগে উড়ে গিয়ে কোনো বৈষ্ণবের মাথায় পড়ে, কোনো ভক্তের মাথায় পড়ে, আমার গৌর প্রেম মতান্তরে রাধা প্রেম লাভ হয়। হলো কিনা সর্বসিদ্ধি? এ কারণেই বললেন সাধু সঙ্গ সার। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লবমাত্র কেউ যদি কিঞ্চিত পরিমাণ সাধু সঙ্গ করে, সাধু সঙ্গে হরিকথা ভাগবত কথা শ্রবণ করে, বলছে আরে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, তখন না হোক 7 দিন পরে, 7 দিন পরে না হোক এক মাস, এক মাস না হোক এক বছর, এক বছর না হোক এক যুগ, এক যুগ না হোক এই জন্মে না হোক পরজন্মে সে ভগবত ভক্তি লাভ করবেই করবে, এই বিষয়ে কোনো সংশয় নাই। এই কারণে বললেন সাধু সঙ্গ মুখ্য।